হাই, আমি স্বাগতা। আজকের তারিখ হচ্ছে পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ।
দ্বারকেশ্বর নদীতে এটা হচ্ছে দাম।
আমি এখন চলে এসেছি। এখন বাজে আটটা ষোলো সকাল। দেখে মনে হচ্ছে ঠিক যেন সকাল ছটা, এতটাই কুয়াশা চারিদিকে। আর আজ হচ্ছে মকর সংক্রান্তির পুজো, আর এই মকর সংক্রান্তি উৎসবের জন্য এই নদীতে এত ভিড়, চারপাশে যে ভিড় দেখা যাচ্ছে, এদিক ওদিক যে যার দল নিয়ে চলে এসেছে। আর এখানে যে পুজোটা চলছে সেটা হচ্ছে এই যে এখানে একটা তুসু খোলা দেখা যাচ্ছে, এই তুসু খোলাতে এরকম ফুল দিয়ে ধূপ দিয়ে সুন্দর করে সাজিয়ে এরা ভাসিয়ে দিয়ে চলে যাচ্ছে। কেউ কেউ বাড়ি নিয়েও চলে যায়, আর কেউ কেউ এখানে ভাসিয়ে দিয়ে চলে যায়। এটা মনে হয় ওই দিক থেকে ভাসিয়েছে বা ওই দিক থেকে ভাসিয়েছে, সে ভেসে ভেসে এখানে এসে আটকে গেছে, আর সেটা পড়েছে আমার চোখেই। আর এখানে যে প্রদীপের যে সলতে হয়, এখানে তেল দিয়ে সলতে দিয়ে এখানে জ্বালিয়ে দেয়। এখানে অনেকক্ষণ হয়তো জ্বালিয়েছে, মোমবাতিটা হাওয়ায় নিভে গেছে, ধূপটাও দেখছি নিভে গেছে হয়তো জল পেয়ে। আর এখানে মনে হচ্ছে যে তেল দিয়ে সলতে দিয়ে জ্বালিয়েছিল সেগুলো মনে হয় নিভে গেছে। আর এটা শুধু নদীতে বলে নয়, যারা এই নদীতে আসতে পারে না, সেরকম সুযোগ হয়ে ওঠে না, তখন কি করে তারা তাদের বাড়ির সামনে যে পুকুর আছে সেই পুকুর ঘাটেতেই ভাসায়। ইভেন আমাদের বাড়ির সামনে পুকুর ঘাটেও সবাই দেখছি টুসু ভাসাচ্ছে। আর এই ছোট ছোট বাচ্চাগুলোর তো পুলকের শেষ নেই। মা জামা কিনে দিয়েছে, নতুন সোয়েটার কিনে দিয়েছে, টুপি কিনে দিয়েছে, আর টপার টপ ডুব দিচ্ছে আর উঠে একদম জামা কাপড় পরে নিচ্ছে। তাদের কোনো ঠান্ডারও বালাই নেই, কিছুই নেই। আমি তো দুটো সোয়েটার পরে ওখানে কাঁপছি, এত ঠান্ডা লাগছে। আর ওই দূরে বাজছে মাইক, সেখানে চলছে ডিজে গান আর ডান্স। আর দেখলাম পাশাপাশি অনেক জিলাপির দোকান বসেছে, চপ হচ্ছে, চপ ভাজছে, চা হচ্ছে, যাওয়ার সময় সবাই খেয়ে টেয়ে যাবে। আর আমাদের গ্রামে আজকে পৌষ সংক্রান্তির ভোগ আছে, তার জন্যে সবাই জোগাড় যন্ত্র করে বলে আমাদের গ্রাম থেকে সেরকম ভাবে লোকজন আসে না। তবে আমার মনে পড়ে আজ থেকে প্রায় কুড়ি বছর বাইশ বছর আগে দেখেছি গ্রাম থেকে প্রত্যেকটা বাড়ি থেকে এখানে সবাই আসতো, এই এখানে টুসু ভাসিয়ে স্নান করে যেত। আর তখনকার দিনে প্রত্যেকটা মানুষের বাড়ি, মানে প্রত্যেকটা বাড়িতেই আহ চাষের জন্য গরু থাকতো, আর সবার একটা করে গরুর গাড়ি। সেই গরুর গাড়িকে পুরো তিরপল দিয়ে খড় দিয়ে ছেয়ে আর নিচেতে খড় বিছিয়ে সবাই মিলে গান গেয়ে গেয়ে একদম গ্রাম থেকে এখানে আসা হতো, টুসু ভাসানো হতো, বেশ মজা হতো। আমিও এসেছি কতবার এখানে, তবে একবারও এখানে এরকম মানে ডুব দিয়ে, প্রতি বছরই দেখি বাচ্চারা, বড়রা, মা, কাকিমা, জেঠিমা সবাই এখানে ডুব দিয়ে স্নান করছে। বাবা রে বাবা, ওখানটায় দেখছি পুচকি, একটা পুচকি বাচ্চা মনে হয় মানে শীতে পুরো চিল্লাচ্ছে, ও মা ও মা ও মা, আর তার মা তাকে ডুবিয়েই ছাড়বে।
ওই দূরে দেখা যাচ্ছে ওরা যে স্নান করছে, তারপরে তো ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে প্রচন্ড। তো ওখানে আগুন জ্বালিয়ে কিছু খড় মনে হয় ওরা এখান থেকে জোগাড় করেছে নাকি বাড়ি থেকে এনেছে জানি না, মনে হয় পাশাপাশি জোগাড় করেছে, বাড়ি থেকে কি আর বয়ে বয়ে আনবে। এখানে আগুন পোয়াচ্ছে, কি সুন্দর আগুন জ্বালিয়ে। আমারও মনে হচ্ছিল একটু যাই, কিন্তু আবার যদি কিছু বলে সেই জন্য একটু হেজিটেট ফিল করছিলাম। প্রত্যেকটা যে যার নিজের মতো করে এক একটা ঘাটে সবাই জায়গা করে নিয়েছে। মেবি এখানটাতেও কিছুজন স্নান টান করে গেছে মনে হচ্ছে, কারণ এখানে এই যে প্রচুর পায়ের ছাপও রয়েছে। আর ওই দিকটাতে দেখতে পাচ্ছি একটা পুরো ছাইয়ের গাদা রয়েছে, ওই খড় দিয়ে এখানটা আগুন জ্বালিয়ে মনে হচ্ছে আগুন পুড়িয়েছে। এখানে স্নান করে আগুন টাগুন পুড়িয়ে এখানটা থেকে চলে গেছে। এই ঘাটটা একটু ফাঁকা পেয়েছি তাই এখানটাতেই দাঁড়ালাম। আর ওইদিকের ঘাটগুলো সবাই একদম পুরো লোকজনে ভর্তি, তাই আর সাহস করে মানে ছবি তোলা বা ভিডিও করার আর এ হলো না। এই যে তুসুটাকে আলতা দিয়ে সিঁদুর দিয়ে আর এটা হচ্ছে খড়ি মাটি দিয়ে এরকম সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে এটা তো পুরো মাটি দিয়ে তৈরি। আর এইখানে আহ আমি ছোট থেকেই দেখেছি এই যে এগুলোকে কুচি কাঠি বলে, এই কুচি কাঠিগুলো দিয়ে এরকম ফুলগুলো গেঁথে এখানে যে জায়গা করা থাকে, কিছু গর্ত দেওয়া থাকে যাতে এরকম ভাবে কুচি কাঠিটা দিয়ে সাজানোর সুবিধা হয়। এখানটা একটু বেঁধেও দেয় অনেক সময় অনেকে এরকম ভাবে। আর এখানে বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি এই ফুলগুলোই ইউজ করা হয়। গাঁদা ফুল মানে শীতের যে ফুলটা থাকে, তারপরে এই যে সর্ষের ফুল দিয়েছে ভেতরে, মোমবাতি দিয়েছে, ধূপ দিয়েছে, এখানে সলতে দেয়। আহ বেশ ভালো লাগে দেখে, সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল যখন আমরা প্রত্যেক বাড়ি থেকে আসতাম, একটা গাড়িতে মিনিমাম পনেরো জন চিপি করে একদম সবাই মিলে, আহ ছোট বড় কাকিমা জেঠিমা, একজন বাড়ির বড় কেউ গাড়িটা চালিয়ে আনতো গরুর গাড়িটা, আর বাকিরা আমরা বসে আসতাম। ওই যে দূরে এখনো কত লোক আসছে, ওরা মনে হয় কেউ কেউ স্নান করতে আসছে আর কেউ কেউ দেখতে আসছে কিরকম মজা হচ্ছে এখানে। এখন প্রায় সাড়ে আটটা তো পেরিয়েই গেছে, তবুও দেখে মনে হচ্ছে সকাল ছটা। এখনো মানে সেই কুয়াশার রেশ একটুকুও কাটেনি। ওই দূরে কি আছে কিছু বোঝা যায়নি, মানে এতটাই ঘন কুয়াশা। জানি না এই কুয়াশাটা আজকে কতক্ষণে কাটবে। দাঁড়াও, এটা ভেঙে গেছে। তুষুকে এবার একটু জলে ভাসিয়েই দিই। এটা আবার সুন্দর সুন্দর গান গেয়ে গেয়ে ভাসায়। আমাদের ওখানে কাকিমা জেঠিমাদেরকে দেখেছি কত সুন্দর গান গেয়ে গেয়ে ভাসায়। আর এর ভেতরে জল ঢুকে গেলে তখন ওটা আহ মানে একদম জলের নিচে পড়ে যায়। যতক্ষণ জল ওর মধ্যে না প্রবেশ করবে, যেমন জাহাজ ভাসে সেরকম ভাসতেই থাকবে সুন্দরভাবে। আর এরকম ঢেউ দিয়ে দিলে ওই ঢেউয়ের তালে তালে ও ভেসে চলে যাবে। জলটা কিন্তু খুব একটা ঠান্ডা একদমই নয়, মানে নর্মাল টেম্পারেচার একদম। যে নদীর জল বলে ঠান্ডা সেরকম তো কিছুই না। আর এখানে জলটা খুব স্বচ্ছ, ওই দিকটাতে একটুখানি নেমেছিলাম, ওদিকে জলটা কিন্তু খুব অপরিষ্কার, কেমন একটা শ্যাওলা শ্যাওলা। আর এটা পুরো স্বচ্ছ জলটা, আর এটা মনে হচ্ছে একটু গভীরও আছে। ওখানের জলটা অতটা গভীর ছিল না। ঠান্ডা কিন্তু জলটা একদমই নয়, একদম নর্মাল টেম্পারেচার। বা কত দূর চলে গেল।